আজকে চলে আসলাম বাচ্চাদের সাথে মাছ ধরার জন্য। তো দেখুন সবাই কিভাবে মাছ ধরতেছি বা কি মজা করতেছি। এখন আমিও ওদের সাথে দেখতেছি ওরা ট্রাক্টরের পিছনে দৌড়ে দৌড়ে মাছ ধরতেছে, তো আমারও দেখে খুব ভালো লাগলো। তো নিজেও আর লোভ সামলাতে না পেরে একজনকে বললাম, তোমরা এই যে মাছ ধরতেছে যে ইয়াগুলা, ওখান থেকে একটা চাকনি নিয়ে আমিও মাছ ধরতে নেমে গেলাম। তো ওদেরকে ধরে দিলাম। তো একজনকে বলতেছি, তুমি মোবাইলটা ধরো। তা আসলে এই সময় মাছ ধরার যে একটা মজা, যে একটা ফিল, আসলে যারা গ্রামে ছিল বা যারা গ্রামে এইরকম মাছ ধরছে, তারাই সেটার ফিল উপভোগ করতে পারবে। আসলে শহরে যারা আছে তারা হয়তো দেখছে, হয়তো অনেকের ইচ্ছে আছে কিন্তু পারে না। আসলে গ্রামের যে একটা সৌন্দর্য, যে একটা মজা, যে একটা আনন্দ, আসলে সেই আনন্দটা কোনো অবস্থাতে আমি মনে করি যারা শহরে আছে তারা উপভোগ করতে পারে না। হয়তো টাউনের মজা টাউনে, কিন্তু গ্রামের যে একটা পরিবেশ, যে মুক্ত হাওয়া, যে একটা ফ্রেশ বাতাস, সবকিছুই মিলিয়ে যে একটা সুন্দর পরিবেশ, সেটা অবশ্যই টাউনে পাওয়া যায় না। এখন আমি একটা পুঁটি মাছ ধরলাম, আর একটা ট্যাংরা মাছের বাচ্চা। তো বিভিন্ন কই মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, যে খালে বিলে যে মাছগুলো পাওয়া যায়, সে মাছগুলো দেখতেছেন, অনেক মাছ পাইছি। আসলে এই মাছগুলো যেমন ধরতে মজা, তেমন কষ্টেও আছে, কারণ অনেকক্ষণ দেখার পরে একটা মাছ চোখে যখন পড়ে, তখন এটা ছাঁকনি দিয়ে ধরতে হয়। যাই হোক, কিন্তু কষ্ট হলেও সে কষ্টের স্বাদটা আপনি বাজার থেকে 1 লাখ টাকার মাছ কিনলে যে স্বাদটা পাবেন না, কিন্তু এখান থেকে আপনি নিজ হাতে ধরে যখন মাছটা রান্না করে খাবেন, সে একটা মজাই আলাদা। তো আসলে গ্রামের যে একটা পরিবেশ বা যে ছোট ছোট ট্যাংরা, এগুলো আমি নিয়ে মানে আমার পুকুরে চাষ করার জন্য ওদের থেকে নিয়ে নিলাম কিনে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীতে অন্য কোনো ভিডিওতে আবার কথা হচ্ছে। Bye bye.